দর্শক, প্রশ্নোত্তর পর্ব দুই। প্রথম পর্ব এর আগে করেছিলাম, আজকে দ্বিতীয় পর্ব। আপনারা এ সপ্তাহে যে যে প্রশ্ন করেছেন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকে যারা সরাসরি লাইভে উপস্থিত আছেন আপনাদের প্রশ্নের উত্তরও আজকে লাইভের শেষের দিকে দেওয়ার চেষ্টা করব। তবে আগামী সোমবার থেকে, আগামী রবিবার থেকে চেষ্টা করব প্রতি রবিবার একটা নির্দিষ্ট টাইম আগের থেকে জানাবো আপনাদের, সেই দিন সরাসরি লাইভে আসার বা প্রশ্নোত্তর পর্ব। তো আমি সেটিংটা একটু কমপ্লিট করে নিই। উপস্থিত কে আছেন একটু কমেন্ট করবেন, আপনার কোনো প্রশ্ন থাকলেও করতে পারেন। আপনাদের আর একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে আমি কমিউনিটি পোস্ট শুরু করেছি আবহাওয়ার খবর নিয়ে। আমি প্রতিনিয়ত আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমি আবহাওয়ার আপডেট দিই। যারা কমিউনিটি ট্যাব ফলো করেন তারা অবশ্যই জানেন। এ অবধি যতগুলো আবহাওয়ার খবর আমি দিয়েছি প্রায় হয়ে গেছে। তো প্রতিনিয়ত যেমন চেঞ্জ হবে, আমি সেই অনুপাতে আমি সরকারি যে হাওয়া অফিসের খবর অনুযায়ী আমি কমিউনিটি ট্যাবে দেবো। তো এবার আজকের শুরু করি প্রশ্নোত্তর পর্ব। তো আজকের প্রথমেই শুরু করছি গত সপ্তাহের প্রশ্নের উত্তর। সেটা হচ্ছে অনুভূতি, হয়তো ওনার কোনো চ্যানেল আছে, উনি ইয়ে করেছেন, মানে আমাকে দুটো লাইক পাঠিয়েছেন। সেটা হচ্ছে আমি গত যে কমিউনিটি পোস্টে ই করেছিলাম, সেটা হচ্ছে যেদিন করেছিলাম আর কি, ডেট দেওয়া থাকে, রাত্রি থেকে পরপর পাঁচ দিন বজ্র বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, ব্যতিক্রম দার্জিলিং, জলপাইগুড়ি এরকম কয়েকটা জেলা নির্দিষ্ট করে। আর আগামী সোমবার অবধি বৃষ্টিপাত এইভাবে চলবে, সোমবারের পর থেকে আস্তে আস্তে হালকা হয়ে যাবে। বলতে গেলে একবার শুষ্ক আবহাওয়া হবে সেটা নয়, অনেকটা মানে মাঝে মধ্যে হতেই থাকবে, এই একটা ব্যাপার। তো যাক, আমি সেটা পরে আসছি। এবার আমি আসছি এবার প্রশ্নোত্তর পর্বের। আপনারা যারা প্রশ্ন করবেন সেটা আমি শেষের দিকে চেষ্টা করছি। আর সবাইকে বলে দিচ্ছি আপনি বাংলায় কমেন্ট করবেন।
শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, কথা শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, এবার প্রথম প্রশ্ন নিচ্ছি আমি। দীপ্তি মিত্র দিদিভাই প্রশ্ন করেছেন, দাদা আমার পদ্ম গাছের পাতা নাই, শুকিয়ে যাচ্ছে। তো পদ্ম গাছ যতই রোদ পড়ুক পাতা শুকানোর কোনো প্রশ্নই নাই। পাতা শুকিয়ে যাওয়ার একটাই কারণ, দেখুন আপনার হয়তো টবে অ্যাজোলা বা কোনো শ্যাওলা কিছু আছে, মনে হচ্ছে যে আপনার জল আছে, কিন্তু বাস্তবিক পদ্মের গামলায় আপনার কোনো জল নেই। জল যখন পদ্মের গামলায় থাকবে না তখন কিন্তু আপনার পদ্ম পাতা এমনি শুকিয়ে যাবে, হঠাৎ করে যেন কিনারাটা শুকাতে শুকাতে একদম শুকিয়ে যাবে। আপনি গামলাটার দিকে একটু লক্ষ্য রাখুন, বা কোনো চৌবাচ্চা থাকলে নিশ্চয়ই ওখানে জল নেই। তবে কাদাতে দু একদিন থাকে, মাটিটা শুকিয়ে গেলেই মানে ই হয়ে যাবে। কাদা শুকিয়ে গেলে আপনার গাছ পাতা শুকাতে শুরু করবে, তবে মারা যাবে না। আবার জল দিয়ে দেন, আবার নতুনভাবে পাতা গজিয়ে যাবে। আচ্ছা, আমি লন ঘাসের যে ভিডিও দিয়েছিলাম, এইখানে কামরুজ্জামান প্রশ্ন করেছেন যে এই ঘাস কোথায় পাবো। এই ঘাস অনেক নার্সারিতে পেয়ে যাবেন, তবে সচরাচর সব নার্সারিতে থাকে না। যদি আপনার প্রয়োজন হয় আমাদের সবুজ বাংলা নার্সারি আছে, চাইলে আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারেন। প্রীতম জানা প্রশ্ন করেছেন, দাদা আমি তিন চার মাস রাখতে চাই পঁচিশ মন ত্রিশ মন মতো। অর্থাৎ এটা পেঁয়াজ সংরক্ষণের ব্যাপারটা বলছে। পেঁয়াজ সংরক্ষণ ভিডিও আমার বেশ কয়েকটা আছে, ভাইরাল ভিডিও। তো পেঁয়াজ সংরক্ষণ করতে চাই তো অবশ্যই করুন, তবে পেঁয়াজ সংরক্ষণ এই মুহূর্তে আপনার করতে মানে এখন শুরু করে আপনার খুব একটা প্রফিট হবে না। এটা পেঁয়াজ যখন প্রথম উঠতে শুরু করে, অর্থাৎ গ্রীষ্মকালের শুরুতেই, তখন আপনি পেঁয়াজ কিনে রাখবেন। প্রয়োজন আমার মোবাইল নম্বর নেবেন, আপনাকে আমি সহযোগিতা করার চেষ্টা করব। তবে পেঁয়াজ সংরক্ষণ খুব একটা ভালো পদ্ধতি আছে, আধুনিক পদ্ধতি, যেটা আমি ভিডিও ভাইরাল হয়েছে আমার অনেক কয়েক বছর আগে ছেড়েছিলাম। এই পদ্ধতিতে করলে আপনার পেঁয়াজ যথেষ্ট ভালো থাকবে এবং আমি আপনি লাভ করতে পারবেন। কিন্তু এই বর্ষার সিজনে কিন্তু এটা ভালো হবে না।
এবার আরেকজন প্রশ্ন করেছেন, ওনার নাম নেই আর কি, ইউজার আইডি আছে, মানে আমাদের যে ভিডিওটা আছে মুর্শিদাবাদের অনলাইন নার্সারি, সেই ভিডিওতেই কমেন্ট করেছেন যে আপনার কাছে ম্যাঙ্গো কী কী ভ্যারাইটি আছে। তো আমার কাছে ম্যাঙ্গো আপনি ছাদ বাগানের জন্যে সব রকমের ভ্যারাইটি আছে, আর জমির জন্য আপনি যতটা নিতে চান, যদি আপনার কোনো নার্সারি থেকে থাকে আপনাকে দেওয়া যাবে, সমস্যা নেই। আমার মোটামুটি প্রায় দশ হাজার মতো জমিতে আছে, তুলতে শুরু করেছি, আর বেশ কিছু বিভিন্ন ভ্যারাইটির আছে, সব রকম প্রায়। আর একজন ইউজার আইডি উনি কমেন্ট করেছেন, এটা সম্ভবত কলা চাষ নিয়ে যে একটা ভিডিও করেছিলাম, সম্ভবত না, হ্যাঁ কলা চাষ নিয়ে, আমি একটু দেখতে সমস্যা হয় সময় সময় আর কি। তো ব্যাপারটা হচ্ছে ঝড়ে ঝড়ে ভাঙবে না কলা গাছ, এই পদ্ধতিতে অবল এই পদ্ধতি অবলম্বন করলে, এই ধরনের ভিডিও ছিল। তো উনি বলছেন দাদা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি রানীনগর এক নম্বর ব্লকের অধীনস্থ ইসলামপুর গ্রামে, মুর্শিদাবাদ জেলা। এবার আরেকজন প্রশ্ন করেছেন স্বপ্না সাহা, দাদা মিট মশলা চারার দাম কত? তো মিট মশলা গতবার আমার অনলাইনে খুবই বিক্রি হয়েছিল। মিট মশলার চারা আপনি একদম পঁচিশ তিরিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত আছে, গাছের মানে ইয়ে অনুযায়ী, হাইট অনুযায়ী। আপনি আসবেন, এসে আপনার পছন্দ মতো যে কোনো চারা আপনি নিতে পারেন। আচ্ছা, এবার পাঁচই জুন পরিবেশ পরিবেশ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে যে আমি ভিডিও বানিয়েছিলাম, সেটা আমি আগের থেকে প্রচার করিনি। যারা সেদিন গাছ কিনতে এসছেন বা অনেকে গাছ দেখে কিনছেন না, গাছ দেখে যাবে, তাকেও আমি আমাদের নার্সারির নিজস্ব তৈরি চারা যে কোনো আমি আলাদা করে রাখা ছিল, চয়েস করা চয়েস করার কথা বলছি, যেটা নেবে একটা গিফট হিসাবে আমি দিয়েছি। তো ওই ভিডিওটা দেখে ইউজার আইডি, তবে উনি পরে গাছ নিতে এসে বলেছেন, সম্ভবত আমাদের পাশের গ্রাম বালোমাটিতে বাড়ি ওই দিদিভাইয়ের, ও বলেছিলেন যে আমি কমেন্ট করেছি আমিও নেব বলে, তো সম্ভবত তিনিই হয়তো। তো আপনি যদি এই লাইভে সরাসরি উপস্থিত থাকেন, আপনাকে বলছি যে আমরা তো অ্যাকচুয়ালি এভাবে দিই না, আমরা প্রতিবার পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা কিছু গাছ সেদিন আমরা গিফট করি। তো আগামী বৎসর চেষ্টা করবেন সেই দিন আসার, আশা করি আপনার গাছ পছন্দ মতো আপনি পেয়ে যাবেন।
সুরজিৎ, আপনি প্রশ্ন করেছেন, দাদা তোমার নম্বরটা পাওয়া যাবে? নম্বর আমার বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে, লাইভে সরাসরি নম্বর দেওয়াটা অ্যাকচুয়ালি নীতিবিরুদ্ধ, সেক্ষেত্রে আমি এখানে নম্বর বলছি না। আমার বিভিন্ন ভিডিওতে নম্বর দেওয়া আছে, চাইলে সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন। এখানেও একজন প্রশ্ন করেছেন, দাদা আপনি ভিডিও আপলোড দেন না কেন? তো ইউজার আইডি, ইনার নাম নেই। তো সত্যি কথা বলতে আমি ভিডিও আপলোড খুব কম দিই সময়ের অভাবে, তো আমি চেষ্টা করব এরপর আমি আপলোড দেওয়ার। ধন্যবাদ আপনাকে। এখানে একজন ইউজার আইডি, নাম নেই, এখানে বলছে যে আমার দেড় মাসের ব্যবধানে পদ্ম ফুল ফুটেছে, কিন্তু প্রচণ্ড গরমে দেখছি ফুলগুলো আকার একটু ছোট হচ্ছে ও পাপড়িগুলো শুকিয়ে যাচ্ছে। আমি যতটা সম্ভব যত্ন করি, যতটা সম্ভব যত্ন করি, বাধ্য হয়ে এক পাশে নেট টাঙিয়েছি, এর প্রতিকার কি? তো ভাই আমি একটা কথা বলি আপনাকে, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি পদ্ম গাছ যতই গরম পড়ুক, রোদ পড়ুক, গ্রীষ্মের দাবদাহ চলুক, পদ্ম গাছ কিন্তু শুকায় না। এটা অন্য কোনো কারণ হতে পারে। যত গরমই পড়ুক না কেন, পদ্ম যদি জল থাকে পদ্মের গোড়ায় তাহলে পদ্ম শুকাবে না। এটা নিশ্চয়ই অন্য কোনো সমস্যা হচ্ছে। আপনি গাছ নেবেন তাই তো একটু বসুন, আমি এই কটা প্রশ্নের উত্তর দিয়ে দিই, দিয়ে আমি দিচ্ছি। উপস্থিত সকলকে জানাই সবুজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। ভাই তুমি কী নেওয়া বলছিলে জানো?
ওই তো নারকেল গাছ।
নারকেল।
হুম।
আচ্ছা, তুমি পছন্দ করে নিয়ে নাও।
লঙ্কা গাছ। এগুলো এমনি লঙ্কা নাকি?
কোনটা? ওইটা হচ্ছে বুলেট লঙ্কা।
যেগুলো হয় সহজে।
হ্যাঁ হ্যাঁ,
আমি জিজ্ঞাসা করি, একজন বলছিল।
বেগুনটাও নিতে পারো, বেগুনটা খুব ভালো চারা আছে আর কি।
আমি নিলে লঙ্কা গাছ চারটে, হয়তো বেগুন গাছ চারটে একটা নেবো। হ্যালো, বলছি লঙ্কা গাছ নেবেন? বুলেট লঙ্কা ক টাকা পিস?
পাঁচ টাকা পিস ওগুলো।
হ্যালো, লঙ্কা গাছ নেবেন? পাঁচ টাকা পিস বুলেট লঙ্কা। তো এখন লঙ্কা গাছের পাতা ছিঁড়ে খেতে হবে, দেখতে হবে ঝাল কি মিষ্টি। লঙ্কা তো ঝাল।
লঙ্কা একটা ভালো তৈরি করা যেতেই পারে গাছ বাড়িতে, দুটো যদি তৈরি করে রাখো না, তাহলে তোমার কিনতে হবে না লঙ্কা।
আর বেগুনের গাছ আছে, বেগুন কত? বেগুন গাছ কত?
বেগুন গাছও পাঁচ টাকা তোমার।
বেগুন গাছ পাঁচ টাকা পিস।
কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, বেরিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই।
না না, আপনি যেটা বলেন সেটা তাহলে নিয়ে আসবো, পাঁচ টাকা পিস করে নিন।
পেয়ারাটা কি করলি রে?
বলো।
দেখতে পাচ্ছ না পেয়ারা গাছটা?
ওইটা ওটা লাগিয়ে দিয়েছি।
ঠিক আছে। হুম, কত কটা?
ভালো গেছে।
বলো।
ঠিক আছে,
বসো, আসছি।
ঠিক আছে, ঠিক আছে।
ওগুলো কি মিষ্টি আমরা নাকি?
কোনগুলো?
এখানে
হ্যাঁ, ওটা মিষ্টি আমরা তোমার।
একবারে মিষ্টি না, হালকা হালকা টক?
না, ওটা মিষ্টি, ওটা মিষ্টি তোমার সিজনে একবার ধরবে। আর আর একটা আছে দেখো সিডলেস, ওটা বারো মাস ধরবে সব। দেখো তোমার পছন্দ মতো তুমি নাও,
দেন পছন্দ তো প্যাকেট টাকাটা ভালো করে দিতে হবে কিন্তু, আমার নিয়ে যাচ্ছে সমস্যা।
সে তোমাকে প্যাক করে দিচ্ছি, সমস্যা নাই।
এই দুটোই নেবো। আবার কি দিতে পারবেন গাছ ফল হচ্ছে না, ঠিক আছে রাখ।
এই মেহগুনি দেখেছ কত ফিট হাইট হবে? সবেমাত্র তুলতে শুরু করেছি দেখো। আর এটা হচ্ছে তোমার সেই বার্মিজ সেগুন, খুব ভালো।
এই একটা নেবো, একটা নেবো।
আমার তো মনে হয় তোমার একটা গঙ্গাবর্ধন নাও আর একটা ইয়ে নাও, কেরল নাও, দুই রকমের দুটো লাগাও, দেখো ভালো হবে।
কি বলেছেন আপনার? দুটো গাছ।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।